হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দুই দিন ধরে আমি ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারছি না। তোমরা জানো যে আমি 2 দিন মতো হলো কোয়ার্টার থেকে বাড়ি এসেছি। বাড়িতেও একটা ওকেশন আছে, তাই আমি ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারছি না। কোনো ব্যাপার না, এবার থেকে ডেলি দুটো করে ভিডিও আসবে। বাড়িতে যেহেতু অনুষ্ঠান আছে, তাই আমি আর আমার বর আজকে চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে কিছু আমাদের সবজি বাজার নেওয়ার ছিল, কিছু মাছও নেওয়ার ছিল। আমরা তাই দুজন মিলে বাজার করতে চলে গেছিলাম। আর জানো তো, বরের সাথে বাজারে যেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কার বরের সাথে বাজারে যেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার বর এখানে একটা মাছ পছন্দ করে ওনাকে বলেছিল যে মাছের ডিম হবে না তো, কিন্তু দোকানদার কাকু প্রথমে বলেছিল ডিম হবে না, কিন্তু পরে মাছ কাটার পর দেখা গেল পেটের ভিতরে ডিম রয়েছে। তাই আমার বর একটু রেগে গেল, যেহেতু উনি মিথ্যে কথা বলেছিল। তারপর আমরা এখান থেকে রুই মাছ আর শিঙি মাছ নিয়ে বাড়ি চললাম। আর সবজিও বাজার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাজার করাও শেষ। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, বাড়ি যাবো কি করে বুঝতে পারছি না, এমনি অনেক লেট হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।